হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো সাথে আছে আমি কে Masud Rana, B D pigeon ক্যানভাসে সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত। তো আজকে আমার এই পেয়ার কবুতরটা নিয়ে আমি কিছু কথা বলবো। এটা একটা টেডি কবুতর। তো এদের একটা বিশেষত্ব হলো যে এটা দুই ব্লাডের দুইটা কবুতর। মাদি ব্লাডটা হইতেছে সাকিব টেডি এবং নর ব্লাডটাও সাকিব টেডি। তারপরেও এই যে যে নর কবুতরটা দেখতে পাচ্তেছেন, এর একটা বিশেষত্ব আছে। তো এই কবুতরটার আমার নয় দশ এবং আট নাম্বার পর একেবারে তিনটা কবুতর সমান। এবং এই কবুতরটার যে মানে গঠন, মাদি কবুতরটা সম্পূর্ণ ভিন্ন রূপের গঠনের একটা কবুতর। দুটো ছোট ছোট কবুতর দিয়ে আমি পেয়ারিং করেছিলাম, কিন্তু এই কবুতরের বাচ্চা যেভাবে বের হয়, তো মাশাআল্লাহ এই কবুতরের বাচ্চা দুটাই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই বড় বড় ধরনের মিডিয়াম সাইজের বাচ্চা বের হয়, তো এদের থেকে অনেকটাই বড় বের হয়। তো সেক্ষেত্রে আমার এই বাচ্চাগুলো এত ভালো পারফর্ম করে, আমার যত কবুতর আছে, যত হাই ফ্লায়ার কবুতর আছে, সব থেকে প্রিয় কবুতর হলো এই টেডি জোড়া। তো এই যে আরও একটা পেয়ার দেখতে পাচ্ছেন। তো একটা কবুতরের বেস আসলে আপনি কীভাবে কবুতরটা তৈরি করতেছেন সেটা শুধুমাত্র আপনি জানেন, এটা কিন্তু বাইরের লোক খুব বেশি জানে না। তো এই যে আরও দুইটা বাচ্চা দেখতে পাচ্ছেন, তো এই কবুতরের বাবা হইতেছে একটা টেডি কবুতর, তো এর মা হইতেছে আলাদা আলাদা, মানে এই দুইটা নরমাদি কবুতরের বাবা হইতেছে একই এবং মা হইতেছে আলাদা, কিন্তু দুইটা কবুতর আপনার বাচ্চা যখন বের হয় তখন কিন্তু একটা টেডির মতো বের হয়। এই যে মাদি কবুতরটার ভিতরে ডাবলে দেওয়া আছে, ডাবলে ক্রস একটা কবুতর ডাবলে দিয়ে আমি তৈরি করেছি। তো এই দুইটা কবুতরের এবং নর কবুতরটা কিন্তু কামাগার ক্রস কবুতর। তো যখন এই দুইটা কবুতরের বাচ্চাগুলো বের হয় তখন কিন্তু দুইটার বাচ্চা একটা ডাবলে বের হয়, একটা টেডি বের হয়। তো আমি আসলে যেভাবে কাজ করছি যে দুইটা কবুতরের ভিতরে মেমোরি ডাবল কবুতর খুব ভালো মেমোরি আমার এই যে এর বাবা যে কবুতরটা দিয়ে আমি এই বাচ্চাগুলো বের করছিলাম তার মেমোরি এতই ভালো যে এদের বাচ্চা জিরো পরেও কিন্তু আমরা ঘরে চলে আসে। তো মাশাআল্লাহ এই যারা একটা দেখতে পাচ্ছেন যে চোখ হলুদ জেনারেশনের যে দুইটা বেবি, তো একটা বেবির আসলে চোখ মুখে মোটামুটি সমস্যা হয়েছে। আর এই সিজনটা বেশিরভাগ কবুতরই আসলে চোখে জল আসা, মুখে গোটা ওঠা, ঠান্ডা লাগা, এই ধরনের একটা সিম্পল বিষয়। তো এই সব কিছু মিলিয়ে কিন্তু এবার কবুতরগুলো খুব ভালো পারফর্ম করতে পারলো না, বেশিরভাগ কবুতর উড়াইতে পারলাম না। তো কেন এই বছরে এরকম হইলো এই বিষয়টা আমি বুঝতে পারি নাই। তো আমার কবুতর পালার জীবনে আমি কখনো দেখিনি যে কবুতর আসলে এত ধরনের প্রবলেম ক্রিয়েট করে। তো এই বছরে আবহাওয়া আসলে এতটাই খারাপ, ঠান্ডা গরম ঠান্ডা গরম, চোখে পানি আসা, তো কবুতরগুলো দুর্বল হয়ে আস্তে আস্তে মারা যাওয়া, এই প্রবলেম থেকে বের হতে পারেনি এখনও। এখন আমার কমপক্ষে বিশটা বাচ্চা কবুতরের চোখে পানি আছে। তো এই ক্ষেত্রে যত ধরনের ট্রিটমেন্ট দিয়েছি এখন আসলে ক্লান্ত হয়ে গেছি। এই এখন মোটামুটি ট্রিটমেন্ট দেওয়া বন্ধ করে দিচ্ছি, যেগুলো একটু নর্মাল হচ্ছে এগুলো জবি দিয়ে ফেলতেছি। তো এই জবাই দেওয়ার ফলে কবুতরের বাচ্চা আমার অনেকাংশেই কমে গেছে।